আমার স্বরচিত একটি কবিতা, তোমরা যে স্বাধীনতার কথা বলোআমি সেখানে পতাকা দেখি না, দেখি লাইন, টিসিবির লাইনে দাঁড়ানো মানুষের পিঠ। অনেকেই চিন্তা করতে পারেন আসলে আমি নিজের কবিতা মুখস্থ নাই কেন, আসলে আমার কোনো কিছুই মুখস্থ থাকে না। যে সময় যে শব্দ পাই ওই শব্দগুলো দিয়ে মাঝে মাঝে কবিতা তৈরি করে রাখি। আসলে বাস্তব বিভিন্ন জিনিস দেখে অনেক সময় মাথায় বিভিন্ন লাইন আসে, ওই সময় ভেবে ভেবে কবিতা তৈরি করে রাখি, কিন্তু আমার কোনো কবিতাই আমার মনে থাকে না। এছাড়াও কোনো বিষয় তেমন আমি মনে রাখতে পারি না। এটা অনেক আগে থেকেই, ছোটবেলা থেকেই আমি আমার যদি একটা রাস্তার নাম বলা হয়, ওই রাস্তা আমার পরবর্তীতে ওই রাস্তার নাম আমি ভুলে যাই। তাছাড়া যদি মানুষের নামও, অনেকের নামই আমি ভুলে যাই। দেখা যায় যে অনেক সময় কাটাইছি একজনের সাথে, কিন্তু তার নামটা আমি ভুলে যাই, মনে থাকে না এরকম। তবে আমি আজকে একটা আমার কবিতা শোনাইতেছি। আসলে আমি কবিতা পাঠ করতে পারি না বা কবিও না কোনো, যে আমি আসলে মাঝে মাঝে লেখি আর কি। কবিও না যে কবিতা লিখবো ওইরকমের। আসলে কবিতা হয়েছে কিনা তা আপনারাই বিবেচনা করবেন। আর কোনো পাঠকও না যে আমি ওই রকমের ভাবে পাঠ করব, তারপরও শুনাইতেছি আপনাদের। আসলে শুরু করছিলাম, আবার শুরু করি প্রথম থেকে। তোমরা যে স্বাধীনতার কথা বলো, সেখানে পতাকা দেখি না, দেখি লাইন, টিসিবির লাইনে দাঁড়ানো মানুষের পিঠ, যেখানে রোদ পড়ে, অপমান পড়ে, কিন্তু অধিকার পড়ে না। তোমরা যে বিজয়ের গান গাও, মাইক ফাটাও, মিছিল সাজাও, আমি খুঁজে ফিরি কোন বিজয় একদিন মানুষ ঘুষ ছাড়া নিজের কাজটা সেরে বাড়ি ফিরতে পেরেছে। শেষ কবে আমরা উল্লাস করেছিলাম, মনে পড়ে 24-এর সেই রক্তমাখা জুলাই। সেদিন বুক চওড়া হয়েছিল সাহসে, কিন্তু পেট খালি ছিল আগের মতন। উল্লাস ভাগাভাগি হয়েছিল, কিন্তু দায়িত্ব নয়। তোমরা বলো স্বাধীন দেশ, আমি হিসাব করি জন্ম সনদের বানান ঠিক করতে কয়বার দরজা ঘুরতে হয়, মৃত্যু সনদে সই আনতে কয় কাপ চা খাওয়াতে হয়। এদেশের নিয়ম বলে কিছু নেই, আছে নিয়ম পার করার শর্টকাট। এখানে কাজ ঠিক হয় না, মানুষ ঠিক হয় সুপারিশে, সম্পর্কে, নীরব লেনদেনে। মহান নেতারা মঞ্চে দাঁড়িয়ে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন বেচেন সোহরাওয়ার্দী, শাহবাগ, পল্টনে। শব্দ উড়ে বেড়ায়, কিন্তু নিচে নেমে সব রাস্তা বন্ধ। যে মানুষটা বাঁচতে চায়, কাজ করতে চায়, সে নিয়ম মানতে গিয়ে দেয়ালে পিঠ ঠেকে যায়, তারপর নিয়ম ভাঙে চোর হতে নয়, বাঁচতে। এভাবেই একদিন ভালো মানুষটাও নিয়মের বাইরে চলে যায়, আর রাষ্ট্র অবাক হয়ে জিজ্ঞেস করে, সমস্যাটা কোথায়? তোমরা যে স্বাধীনতার গল্প শোনাও, এটা কাগজে ভালো লাগে, পোস্টারে ভালো লাগে, কিন্তু জীবনে লাগে না।
কারণ যে দেশে স্বাধীনতা মানে ক্ষমতার তাবেদারি আর অধিকার মানে অনুগ্রহ, সে দেশে বিজয় শুধু তারিখ পরিবর্তন নয়। তাই তোমাদের বিজয় উল্লাসে আমি আত্মহারা হই না, আমি অপেক্ষা করি সেদিনের জন্য যেদিন নিয়ম মেনে চলাই হবে সহজ পথ। সেদিন হয়তো স্বাধীনতার কথা আমিও বুঝতে শিখব।